আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি কাছে এবং দূরের সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটি ছোট একটি ভিডিও নিয়ে। সেটি হচ্ছে, অনেকের বাস বাসায় ছোট বাচ্চা রয়েছে, আর এই সমস্ত ছোট বাচ্চারাই অধিকাংশ বিছানায় প্রস্রাব করে থাকে। তো এই সমস্ত বাচ্চারা বিছানায় প্রস্রাব করার কারণে বাবা মার কষ্টের শেষ থাকে না, পেরেশানির শেষ থাকে না। কারণ যখন বিছানায় বাচ্চা প্রস্রাব করে আর সেই তোষক, বালিশ, কাঁথা এগুলি মোটা হওয়ার কারণে এগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করাও যায় না, অত্যন্ত দুষ্কর, কষ্টের কাজ। তো এই সমস্ত কষ্ট থেকে নিজে পরিত্রাণ পাওয়ার জন্য বাচ্চার উপরে কী আমল করলে শেফা মিলবে সে সম্পর্কে আজকে তিনটা আমলের কথা বলবো। সর্বপ্রথম যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে সূরাতুল হুদ এর চুয়াল্লিশ নম্বর আয়াতটি যদি এগারো বার পড়ে বাচ্চার উপরে ফু দেওয়া যায় শোয়ার সময়, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন শেফা দান করবেন। দুই নম্বর আমল হচ্ছে সূরাতুল মুমিনুন এর আঠারো নম্বর আয়াত। বাচ্চা যখন শুয়ে থাকবে তখন এটা তিনবার পড়ে বাচ্চার উপরে ফু দেবে, অথবা সূরাতুল মুমিনুন এই আঠারো আঠারো নম্বর আয়াত চিনির উপরে এগারো বার পড়ে ফু দিয়ে ওই চিনিটা বাচ্চাকে খাওয়ায় দেবে। তিন নম্বর আমল হচ্ছে সূরাতুল ইখলাস এগারো বার এবং ইয়া কাবিদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সিফতি নামটি এগারো বার পাঠ করে বাচ্চা যখন ঘুমাবে তখন তার উপরে ফু দিবে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শেফা দান করবেন। আরেকটি আমল হচ্ছে সূরাতুল বাকারার এক নম্বর এবং দুই নম্বর আয়াত এবং সূরাতুল ইখলাস তিনবার এবং ইয়া কাবিদু এগারো বার পাঠ করে বাচ্চা যখন ঘুমাবে তখন যদি তার উপরে পড়ে ফু দেওয়া যায় তাহলে আশা করা যায় ওই বাচ্চা আর বিছানায় প্রস্রাব করবে না। এছাড়াও আরও একটি তদবির রয়েছে, সেটি হচ্ছে এই রুকিয়াটি এই বিছানায় বাচ্চা প্রস্রাব করার এই যে রুকিয়াটি রয়েছে, অর্থাৎ বাচ্চা বিছানায় প্রস্রাব করলে এই যে এই তদবিরটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এইটা লিখে বাচ্চার যদি গলায় বেঁধে দেওয়া যায় তাহলে আশা করা যায় বাচ্চা বিছানায় আর কখনো প্রস্রাব করবে না। তো আমার এই চ্যানেলটি আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।